আমি নজর করে দেখছি এই পশ্চিম বেগুনায় এই বিশাল সুন্নি মহাসম্মেলনের মধ্যে আমার মুরব্বী বাবারা কান্তাছে, আমার যুবক ভাইগুলি মা মা কইয়া কান্তাছে। যুবক রে, তোমার চোখের পানির দাম কত জানুনি? তুমি যদি একটা ফোঁটা চোখের পানি ছাইরা দিয়া মার জন্য কানবা, বাবার জন্য কানবা, আমার আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনেরই কম্বল। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আরে মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, আরে দিয়া দিছে আমার মায়ের পরনেরই শাল। আমায় রাখিয়া শুকুনা জায়গায়, কোনায় আমায় রাখিয়া শুকুনা জায়গায়, ভিজা জায়গায় শুইছেন মাই, হায়রে এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। গভীর মনোযোগ। এই পশ্চিম বেগুনায় সুন্নি যুব সংগঠন, এই নবীর পাগলেরা রে, এই মা গোপনে গোপনে কি গুনাহ করছে মেয়ে জানে না, মেয়ে গোপনে গোপনে কি গুনাহ করছে মা জানে না, উস্তাদ গোপনে গোপনে কি গুনাহ করছে ছাত্র জানে না, ছাত্র গোপনে গোপনে কি গুনাহ করছে উস্তাদে জানে না, ইমাম সাহেব গোপনে গোপনে কি গুনাহ করছে মুসল্লি জানে না, মুসল্লি গোপনে গোপনে কি গুনাহ করছে ইমাম সাহেব জানে না। এমন কিছু গোপন গুনাহ আমরা করে থাকি গো, যেই গোপন গুনাহগুলি যদি সমাজে ভাসিত হইতো, সমাজের সাহেব সর্দাররা আমরারে ফিটাইয়া ফিটাইয়া সমাজ থেকে তাড়াইয়া দিত। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? বাজানরে, কবরে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। এই গোপন গুনাহগুলির জন্য আল্লাহ তাআলার দরবারে কানবেন আর বেশি বেশি কইরা তওবা করবেন, চোখের পানি ছাড়বেন আর বলবেন, কত গুনাহ করছি মা মাবুদ গোপনে, কোনা কত গুনাহ করছে মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, কোনা মাফ কইরা দাও মায়ার নবীর। কোনা তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। বাজান এবার আসুন, যেহেতু কবরে চলে যাইতে হবে কোনো সন্দেহ নাই, আমল করার দরকার আছে কিনা? কথা কনা, দরকার আছে কি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কি নাই? আরো জোরে জোরে বলো, দরকার আছে কি নাই? এ পশ্চিম বেগুনাই গ্রামের মানুষ, এ হবিগঞ্জের মানুষ, ফজরের নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, ইশারের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, নবীর মহব্বতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, মা বাবার খেদমত করবেন। বাজান রে, এমনও হইতে পারে রে, ঘুমের ঘরে স্বপ্নে যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। জোরে জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা? এই বেগুনাই গ্রামের যুবকরা মাহফিলটা সাজাইছো, বড় ভালো লাগছে, শান্তি লাগছে। বাজান, নামাজ লাগবো নি? কি নামাজের কথা কইতে কষ্ট হইছে নাকি? বাজান, নামাজ আমাদের দরকার আছে কি নাই? আরো জোরে জোরে কন না, দরকার আছে কি নাই? আচ্ছা, এবার আসেন, আপনি ফজরের নামাজও পড়লেন, জোহরের নামাজও পড়লেন, আসরের নামাজও পড়লেন, মাগরিবের নামাজও পড়লেন, ইশারের নামাজও পড়লেন, তাহাজ্জুদের নামাজও পড়লেন, আল্লাহর জিকিরও করলেন, প্রত্যেক বছর বছর মক্কা শরীফ গিয়া বাজান আপনি হজ করলেন, প্রত্যেক বছর বছর এই হবিগঞ্জের বাজার থেকে বড় বড় মহিষ আইনা জবাই কইরা যদি বাজান প্রত্যেক বছর বছর আপনি জিয়াফত কইরা মানুষের খাওয়ান, লোকজনকে খাওয়ান, বাজান রে, এই হবিগঞ্জের মানুষ, এই পশ্চিম বেগুনাই গ্রামের মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার প্রতি যদি আপনার মা, আপনার প্রতি যদি আপনার বাবা অসন্তুষ্ট থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার জিয়াফত আল্লাহর দরবারে কবুল হইবনি? জোরে জোরে কন না, কবুল হবে? বাজান রে, বাজান, কষ্ট হইতেছে আপনাদের, আমি ছেড়ে দিব? ও বাজান রে, গভীর মনোযোগ। সমাজে কিছু মানুষ আছে বাজান, আদি কাপড়ের পাঞ্জাবি পরে, নিচের এক সাইজ গেঞ্জিটা দেখা যায়, দেখতে দেখা যায় তারে খুব সুন্দর, দেখতে দেখা যায় বাজান তারে ভদ্র, কিন্তু বাজান মা বাপেরে খাওয়ন দে না। এমন ভদ্র আসেনি? কথা কয় না বাজান, আসেনি? দেখতে দেখা যায় তারে সুন্দর, কিন্তু মার সাথে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে। এ পশ্চিম বেগুনাই গ্রামের মানুষ, মেম্বার বলো, চেয়ারম্যান বলো, হাফেজ বলো, কারি বলো, পীর বলো, মুফতি বলো, মুহাদ্দিস বলো, মাস্টার বলো, যে যতটুকু বড় সম্মানী হয়েছে, আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম কইয়া যাই, আমার মন বলতেছে যে যত বড় সম্মানী হয়েছে তাদের উপর তাদের মা এবং বাবার দোয়া আছে। জোরে বলো, কথা ঠিক কিনা? মা বাবার দোয়া ছাড়া কেউ সম্মানী হতে পারে না। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা রে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি যতই আমল করেন না কেন, আপনার প্রতি যদি আপনার মা বেজার থাকে, আপনার প্রতি যদি আপনার আব্বা বেজার থাকে গো, আমার বাবার, আপনার ইবাদত মাওলার দরবারে কবুল হবে না। অনুরোধ কইরা কইয়া যায়, পশ্চিম বেগুনাই গ্রামের মানুষ, মারে ব্যথা দিস না, আব্বারে ব্যথা দিস না, আব্বারে ধমক দিস না, মারে ধমক দিয়া কথা কইস না রে যুবক। আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম কইয়া যায়, তোর জন্য যদি তোর মা দোয়া করবে, তোর জন্য যদি তোর বাবা দোয়া করবে রে, দোয়ার বরকতে আল্লাহ তোমারে হায়াত বাড়ায়া দিব, দোয়ার বরকতে আল্লাহ তোমারে রিজিক বাড়ায়া দিব, দোয়ার বরকতে আল্লাহ তোমারে সম্মান বাড়ায়া দিব, দোয়ার বরকতে আল্লাহ তোমারে ওলি বানায়া দিব।
জোরে জোরে বলেন, কথা ঠিক কি না? আচ্ছা, মা নাই কার? একটু কষ্ট করে আরেকটু হাত তুলুন তো দেখি, মা নাই কার? আরে, এতিমের অভাব নাই। একটু ডাক দেন চান মা। কিরে, মা রে ডাক দিলে গুনাহ হইব নাকি? কন না মা, আরো জোরে মা। প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। কও না, কও না, প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি। কও না, এ দুনিয়ায় আসিয়া আরে আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া। কও না, এ দুনিয়ায় আসিয়া আরে আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া। কও না প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। এতিম, এই এতিমগুলি যে কাঁদতেছে, আমার আল্লাহ দেখে কি দেখে না? এই এতিমগুলি যে মার জন্য কান্দে গো, এই এতিমগুলি যে বাবার জন্য কাঁদে গো, আমার আল্লাহ জানে কি জানে না? এই চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব ক্ষমা করতে পারে কি পারে না? বাজান রে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? কথা কয় না বাজান, চাই কি চাই না? যার মা ঘরে আছে, আব্বা যার ঘরে আছে, তাদেরকে ব্যথা দিও না রে বাবা, তাদেরকে কষ্ট দিও না, তাদের সাথে সৎ আচরণ করিও, তাদের সাথে তুমি ভালো আচরণ করিও। মা, মা, মা দোয়ার বরকতে আমার আল্লাহ তোমারে ওলি বানায়া দিব। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান, আপনারা হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেননি? শুনছেন না? একটু খেয়াল করেন, অল্প সময় আমি শেষ করে দিচ্ছি। হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হইছে। কি নাজিল হইছে? একটু কথা কন লাগবো। কি নাজিল হইছে? ওহী নাজিল হইছে। আচ্ছা, এবার আসেন, ওহী কারে কয় বুঝেননি? ওহী হচ্ছে আল্লাহ যখন নবীগণের সাথে কথা বলে, এটাকে